হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। পড়ুক ঝরে প্রভু তোমার আশিস, তাতেই ধন্য হবে সবার জীবন। হে ঈশ্বর তুমি রক্ষা করো।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার তেরো অধ্যায় তার আটান্ন পদে আমরা এরূপ দেখতে পাই, আর তাহাদের অবিশ্বাস প্রযুক্ত তিনি সেখানে বিস্তর পরাক্রম কার্য করিলেন না। প্রভু যিশুর বিষয়ক জ্ঞান, অনুগ্রহ, প্রেম, বলিদান এবং তার কার্যকে বোঝার জন্য সবথেকে বড় বাধা মনুষ্যের অবিশ্বাসের কারণ। মনুষ্যের অবিশ্বাস তার শত্রু বানিয়ে দেয় এবং তাকে মঙ্গল হইতে পৃথক রাখে। ঈশ্বরের জন্য কিছুই অসম্ভব নয়, কিন্তু সে কারো ওপর জোর করে না। সে চায় যেন মানুষ স্ব ইচ্ছায় নির্ণয় নেয় যে সেই বিশ্বাস করিবে কিনা। যে প্রভু যিশুতে বিশ্বাস করে এবং আপনার জীবনে প্রভু ও উদ্ধারকর্তা হিসাবে স্বীকার করে, সে উদ্ধার পায় এবং ঈশ্বরের সামর্থ্যকে সুসমাচারের মাধ্যমে দেখতে পায়। বিশ্বাসে অনুগ্রহের দ্বারা ঈশ্বরের মঙ্গলের পাত্র সে হয়ে যায়। আপনিও সেই মতো করিতে পারেন। তাই ঈশ্বরের কাছে আমাদের এই বিনতি।
তোমার আশিস প্রভু মাথায় নিয়ে পার হয়ে যাই আধার নিশা। চরণ চিহ্ন তব স্মরণ করে আমরা যে পাই পথের দিশা। তোমার করুণা দয়া না পেলে কে দেবে আধার মনে প্রদীপ জেলে। তোমার করুণা দয়া না পেলে কে দেবে আধার মনে প্রদীপ জেলে। চিত্ত সকল হোক নির্মল, তোমারই আদেশ মেনে চলি সারাক্ষণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো।